আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব বাইনারি সাবট্রাকশন বা বাইনারি বিয়োগ নিয়ে এখানে কথা বলবো। তো বাইনারি বিয়োগ আমাদের মূলত কিভাবে করতে হয় তার আগে আমাদের এখানে চারটে স্টেপ জানতে হবে। এখানে সে জানার বিষয়গুলো হচ্ছে এরকম আপনার যে আপনি এখানে জিরোর সাথে জিরো বিয়োগ করতে পারেন, তাই না? আচ্ছা, তারপরে এটা একটু মানে আঁকা বাঁকা হয়ে গেল, এটা একটু সোজা স্ট্রেট লাইন দেই। আবার আপনি এখানে ওয়ান থেকে জিরো বিয়োগ দিতে পারেন এখানে, তাই না? আবার এখানে জিরো থেকে ওয়ান বিয়োগ দিতে পারেন এখানে। আবার ওয়ান থেকে কিন্তু আপনি, আমি এইটা একটু পরে করতেছি, এই অংশটা পরে করতেছি, আগে ওয়ান থেকে ওয়ান বিয়োগ দেই, তারপর আমাদের এখানে জিরো থেকে ওয়ান বিয়োগ দেবো এখানে। ওকে, কি জিরো থেকে, কারণ এখানে একটু ঝামেলা আছে তো, জিরো থেকে ওয়ান বিয়োগ দেবো এখানে আমরা। প্রথমত আমরা এটা দেখি, এখানে নর্মাল নিয়মে এই তিনটে হবে। এখানে জিরো থেকে জিরো বিয়োগ দিলে আমাদের জিরো হবে এখানে, আর ক্যারি কিছু নেই মানে ক্যারি জিরো বলা যাবে এখানে। ওকে, আমরা কি বলতে পারবো, ক্যারি জিরো বলতে পারবো এখানে। কি বলতে পারবো? Carry zero, carry zero. আমি ক্যারিটা নিয়ে এত বেশি লিখতেছি কেন, কারণ এই ম্যাথমেটিক্যালগুলোর সময় আমাদের ক্যারিটা মেইনলি এখানে ফোকাস করবে এখানে। আবার দেখো এখানে আমাদের এই ওয়ান থেকে জিরো বাদ দিলে কিন্তু আমাদের এখানে কি হবে, ওয়ানে থাকবে মানে ওকে। আর এখানেও ক্যারি কিছু থাকবে না, মানে এখানে আমাদের ক্যারি জিরো, এখানে কি হবে, এখানে ক্যারি জিরো, ক্যারি জিরো। বা আপনি এখানে চাইলে কিন্তু এরকম একটা করতে পারেন, সামনে একটা জিরো দিতে পারেন আপনার বোঝার খাতিরে। এখানে আপনি একটা চাইলে জিরো দিতে পারেন, এখানে একটা জিরো দিতে, মানে না দেওয়া দেওয়া তো একই কথা এখানে, তাই না? আবার এখানে দেখুন ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কথা হয় বলুন তো, এখানে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কথা এখানে জিরো হয় এখানে, তো ক্যারিও কিন্তু জিরো এখানে, তার মানে বিয়োগ ফলটাও জিরো হচ্ছে এখানে, ক্যারিও জিরো হচ্ছে এখানে। ওকে, তার মানে এখানে আমি দিব ক্যারি, ক্যারিও জিরো, মানে বিয়োগ ফলও জিরো, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি বিয়োগ ফলও জিরো, ক্যারিও জিরো না এখানে। আচ্ছা, তার মানে কিছু হাতে থাকবে না। এখন একটা বিষয় আমি একটু জাস্ট লক্ষণীয়, সেটা হচ্ছে আমাদের জাস্ট এখানে একটু দেখুন। আচ্ছা, এখানে যদি আমাদের এখানে জায়গা না হয় আমি জাস্ট এখানে বলতেছি, ধরুন আপনাকে বলা হলো যে আপনার হচ্ছে এরকম আপনি বিয়োগ তো করছেন, মানে ওয়ান ফাইভ থেকে আপনি যদি নয় বাদ দেন, এই ওয়ান ফাইভ থেকে নয় বাদ দেন, ধরুন এখানে ওয়ান ফাইভ নেই, এখানে এখানে মনে করুন থ্রি ফাইভ আছে, এখানে কত আছে, এখানে থ্রি ফাইভ। আপনি করেন কি প্রথমে এই পাঁচটাকে কি ধরেন, পনেরো ধরেন না, নাকি অন্যভাবে ধরেন? পাঁচটাকে তো পনেরো ধরেন, তাই না? পাঁচটাকে পনেরো ধরে আপনি পনেরো থেকে নয় বাদ দেন, কত হবে, ছয় হবে। এখানে হাতে এক থাকবে, এই একটা আমাদের এখানে বসবে, বসে আমাদের কি হবে এখানে তিন থেকে এক বাদ দিলে কত, দুই হবে এখানে, এই যে ছাব্বিশ হবে এখানে, তাই না? আপনি কিন্তু এভাবে কাজটা করেন, যেহেতু আমরা এখানে বাইনারি করতেছি এখানে, আর উপরে মানটা ছোট, মানে উপরে মানটা ছোট হলে আর নিচের মানটা যে বড় হয়, সেই ক্ষেত্রে আমরা কি করলাম, উপরে মানের সাথে দশ যোগ করলাম কিন্তু এখানে উপরে মানের সাথে কি করলাম, এখানে দশ যোগ করলাম। ওকে, এটা হচ্ছে ডেসিমেল পদ্ধতিতে, যেটা আমরা নর্মাল সচরাচর করি এখানে, আমরা কিন্তু ডেসিমেল পদ্ধতিতে সবকিছু কাজবাজ করি, তাই না? কিন্তু আমরা তো এখন করতেছি বাইনারিতে, যেহেতু আমাদের এই মানটা ছোট, তার মানে এর সাথে আমাদের কি করতে হবে, দুই যোগ করতে হবে। আচ্ছা, দুই যোগ করতে হবে এখানে।
মনে মনে জাস্ট আমি দুই যোগ করলাম এখানে। আর এখানে যেহেতু আমি এখানে দশ যোগ করছি এবং হাতে কিন্তু এক পাইছিলাম, এখানেও ঠিক সেম ভাবে হাতে একটা পাবো। তো শূন্যের সাথে দুই যোগ করলে কত হবে এখানে? দুই হবে এখানে। তো দুই থেকে যদি এক বাদ দেন তাহলে কত হবে? এক থাকবে এখানে। কি থাকবে? এক থাকবে। এই যে আমি একবার একটা দুই যোগ করছি না এখানে, এই জন্য হাতে এক থাকবে। এখানেও দেখুন একটা আমাদের এখানে এটাকে দশ নেওয়ার কারণে আমি কি করছিলাম, এখানে দশ যোগ করার কারণে কি করছি, হাতে এক পাইছিলাম এখানে। কি পাইছিলাম? হাতে এক পাইছিলাম। এখানেও ঠিক সেম, যে আমরা একটা দুই যোগ করার ফলে আমাদের হাতে একটা এক ছিল, এখানে সামনে কিছু নেই মানে আমরা একটাকে এখানে দেবো। এটাকে বলতে বলা হবে ক্যারি বলা হবে এখানে। কি বলা হবে এখানে? ক্যারি, ক্যারি ওয়ান থাকবে এখানে। ব্যাপারটা যে না বোঝেন আপনি তাহলে মানে ডেসিমেল যে আপনার নর্মাল সচরাচর যে বললো আপনার আব্বু যে আপনি তুমি হচ্ছে পঞ্চাশ টাকা নিয়ে যাও আর হচ্ছে বিশ টাকার হচ্ছে খাবার দুটো বিস্কিটের প্যাকেট নিয়ে এসো, তাহলে আপনি কয় টাকা পাবেন? পঞ্চাশ থেকে বিশ বাদ দিলে তিরিশ হবে না? তো এই বিয়োগটা যে আপনি যদি বোঝেন তাহলে এটা কোনো ব্যাপারে না। এখানে আমি কি করলাম দেখুন, আবার বলতেছি, আমি এখানে করছি কি শূন্য থেকে এক বাদ দিয়েছি। এই শূন্য থেকে এক বাদ দেওয়ার ফলে আমাদের কি হয়েছে এখানে, আমি যেহেতু এই মানটা ছোট তার মানে এখানে দুই যোগ করছি। কেন? কারণ আমরা যেহেতু এখানে এই দশমিকে যোগ করতে গেলে কি দশ যোগ করে নিই এখানে কত? দশ। কেন? কারণ এখানে আমাদের বেস কত? এখানে টেন, বেস হচ্ছে টেন। আমাদের এখানেও ঠিক সেম, বেস দুই জন্য আমাদের দুই যোগ করছে এখানে, আর দুই যোগ করলে কত হবে? শূন্য প্লাস টু মানে টু হবে। টু থেকে এক বাদ দিলে কত হবে এখানে? এক হবে এখানে। আর হাতে থাকবে কত? এক না? এই একটা হচ্ছে আমাদের ক্যারি, এই ক্যারি হচ্ছে মূলত এটা আর কি, এটা আমাদের ক্যারি, ঠিক আছে? এটা আমাদের কি ক্যারি। এটা আবার কিন্তু আমাদের এরকম করবেন না, এটা এগারো মানে ওয়ান ওয়ান বলবেন না এখানে, এটা হচ্ছে ক্যারি থাকবে। এটা কি থাকবে? এটা ক্যারি। ওকে, এই প্রপার্টিগুলো যে বুঝতে পারেন, একদম ক্লিয়ার কনসেপ্ট যে রাখতে পারেন, আশা করা যায় আশা করা যায় আপনার কোনো মানে এই বাইনারি বিয়োগে কোনো সমস্যা হবে না। আমি গত লেকচার টিউটোরিয়ালে কিন্তু বাইনারি যোগ করাইছিলাম, সো যারা যোগের ভিডিওটা ভালো করে দেখছেন বা বুঝছেন তাদের জন্য বিয়োগটাও খুব বেশি কঠিন লাগবে না আর কি, আশা করা যায়। তো আমরা এখানে একটা বিয়োগের ম্যাথ করি, হুম যেহেতু আমি এই পেজে এইটা করলাম, একটা জাস্ট বিয়োগের ম্যাথ করি। আপনাকে একটা এক্সাম্পল দিলাম, মনে করেন এখানে ওয়ান ওয়ান ওয়ান, হুম এটা আমাদের একটা বাইনারি মান। এখান থেকে আপনাকে বিয়োগ করতে হবে এখানে ওয়ান জিরো ওয়ান, এটাকে বিয়োগ করতে হবে এখানে, বিয়োগ করে আপনাকে অ্যান্সারটা বের করতে হবে। তো আমি এখানে লিখলাম যে প্রথমত লিখলাম ওয়ান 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 লিখলাম, এবং বাম পাশ থেকে আমাদের একটা নিচে একটা লিখতে হবে, ওয়ান জিরো ওয়ান এখানে বিয়োগ দিলাম এখানে। এখন একটু আমরা স্পেস দিয়ে যদি আপনি বিয়োগ দেন তাও কোনো সমস্যা নেই, এটা আপনার বেটার হবে, আপনার জাস্ট ক্যালকুলেশন মনে মনে, আমি জাস্ট বোঝানোর জন্য এটা বললাম। আচ্ছা ভাই দেখুন তো এই যে ওয়ান ওয়ান বিয়োগ করলে আমাদের এই যে এটা জিরো হবে না, এখানে হাতে কোনো কিছু থাকবে কি? এখানে হাতে কোনো কিছু থাকবে না, মানে কি জিরো থাকবে। তো জিরো এখানে দেওয়া যে কথা না দেওয়া একই কথা। আবার এক থেকে জিরো বাদ দিলে কত হবে? একই হবে না এখানে, আর এখানে জিরো জিরো বিয়োগ করলে জিরো হবে কিন্তু। তার মানে দেখুন এইটা কত, এক দুই চার, চার আর দুই ছয় একে সাত, তার মানে সাত। আর এর কত এখানে এক দুই চার, চার একে পাঁচ, তার পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দিলে কত দুই হবে এখানে। এই ক্যালকুলেশন করে দেখুন এটা এক দুই মানে দুই কিন্তু এখানে পাচ্ছেন এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের সাত, এটা হচ্ছে আমাদের এখানে পাঁচ, তো সাত থেকে পাঁচ বাদ দিলে কত হচ্ছে দুই হচ্ছে এখানে। I think এই বিষয়টা আমার না বোঝার মতো কিছু নেই। তো আমি এরপরে আরেকটা এক্সাম্পল করি এখানে ওয়ান ওয়ান জিরো ওয়ান, ওকে, আরেকটা করতেছি এখানে ওয়ান জিরো কত এখানে ওয়ান ওয়ান।
এটা বিয়োগ করতেছি এখানে। ওকে, সো দেখুন ওয়ান ওয়ান বিয়োগ করলে কত হবে এখানে? জিরো হবে এখানে, হাতে কিছু থাকবে এখানে না। কিন্তু দেখুন ওয়ান জিরো মানে জিরো ওয়ান এটা যদি বিয়োগ করি তাহলে আমাদের কি ওয়ান বসবে এবং হাতে একটা এক থাকবে, এটা ক্যারি থাকবে এখানে। তো ওয়ানটাকে বসান, তারপরে ক্যারিটা নিয়ে কাজ করবো। এটা এটা তো বুঝছেন। কারণ আমাদের যে ক্যারি মানটা আছে না ভাই, ক্যারি মানটা আমরা করলাম কি এখানে মনে মনে জাস্ট বসে দিলাম, মনে মনে। এটা কিন্তু পরীক্ষা লেখার দরকার নেই, কিন্তু মানে পরীক্ষা লেখা যাবে না, আমরা জাস্ট মনে মনে, আমি জাস্ট বোঝাচ্ছি আপনাকে, তো এই জন্য আমি জাস্ট মনে মনে একটা এক বসাইছি। তো উপরে একটু কাজটা করেন তো কত হবে এখানে, যে এই ওয়ানের সাথে জিরো বিয়োগ করলে কত হবে বলুন তো? এখানে ওয়ানের সাথে জিরো যদি বিয়োগ করেন মানটা হবে ওয়ান, ওয়ান পাচ্ছে এখানে, এই ওয়ানের সাথে নিচে আরেকটা ওয়ান আছে না, এটাকে বিয়োগ করলে কত? জিরো হবে না, এই জিরোটা আমি দিলাম। বুঝছেন কি ব্যাপারটা? আমরা কিন্তু বিয়োগের মধ্যে আছি এখানে। তো আমরা এখানে ওয়ান থেকে জিরো বাদ দিলাম, তাহলে কত পেলাম? ওয়ান পেলাম। আবার যে ওয়ানটা পেলাম ওয়ানের সাথে কিন্তু এই ওয়ানের কি হবে এখানে, এই যে ওয়ানটা পেলাম এ ওয়ানের সাথে কি হবে? এ ওয়ানের বিয়োগ, তাহলে জিরো হবে এখানে। হাতে কিছু কি আছে না। আবার এখানে ওয়ান আর ওয়ান যোগ বিয়োগ করলে কত হবে এখানে? জিরো হবে এখানে। এখন এটা ক্যালকুলেশন করেন, এটা কত হবে এখানে? এক দুই চার আট, হ্যাঁ আট আর চারে বারো একে তেরো হবে এখানে। এটা কত হবে এখানে? এক দুই চার আট, আট আর দুই দশ আর এগারো হবে এখানে। তো এখানেও যে বাদ দেন তাহলে দুই পাবেন কিন্তু এখানে। দেখুন আমাদের এখানে কিন্তু দুই আসছে, এখানে পারফেক্টলি দুই আসছে এখানে। আরো কিছু আপনি এক্সারসাইজ করতে পারেন এখানে, জাস্ট আপনার সুবিধা মতো আমি এখানে কাজ করাচ্ছি কিন্তু। দেখুন এবার আমি আরেকটা একটু এক্সারসাইজ দিচ্ছি এখানে, ওয়ান ওয়ান জিরো জিরো, আর আমাদের কত হবে এখানে? ওয়ান জিরো মনে করুন ওয়ান। এটা একটু জাস্ট আপনাকে ডিফিকাল্ট লাগতে পারে এখানে, কিন্তু কথা হচ্ছে আমি জাস্ট বোঝানোর পর আমার মনে হয় না যে আপনার কাছে ডিফিকাল্ট মনে হবে এখানে। এটা বিয়োগ করতেছি আমি এখানে। ওকে, আচ্ছা ঠিক আছে, একটু বিয়োগের দিকে আসুন। আমরা এখানে এই জিরো থেকে ওয়ান বাদ দিলে কত পেলাম? এই যে দেখুন এই যে এই অংশটা জিরো থেকে ওয়ান বাদ দিলে আমরা কি পেলাম এখানে? ওয়ান ওয়ান পেলাম এখানে, একটা ওয়ান ক্যারি, একটা হচ্ছে আমাদের ভ্যালু। তো ওয়ান ভ্যালুটা আমি এখানে বসালাম, হাতে কত আছে বলুন তো? এখানে ওয়ান আছে না, মনে মনে আমি এখানে ওয়ানটা বসালাম। এই জিরো থেকে জিরো বাদ দিলে জিরো থাকবে, জিরো থেকে মানে জিরো পাবো, আর আমাদের তো এখানে জিরো আছে না, তো জিরো থেকে এই ওয়ান বাদ দিলে কত হবে? আবার এখানে ওয়ান পাবো, মানে ওয়ান ওয়ান পাবো, আবার হাতে এক থাকবে, এই একটা আমি এখানে বাদ দিলাম, মানে বসাই দিলাম এখানে। না বুঝলে আমি আরেকবার বলতেছি, দেখুন আরেকবার বলতেছি এখানে, যদি না বোঝেন এখানে এটাও তাহলে রিমুভ করে দেই। এটা তো বুঝছেন, তাহলে এখানে এটা থাকবে ওয়ান ওয়ান, ওয়ানটা বসালাম, হাতে এক থাকবে, এই একটা আমাদের জাস্ট মনে মনে এখানে বসলো, মনে মনে, ওকে মনে মনে আমি এখানে বসাই দিলাম যে একটা আমাদের মনে করুন আছে এখানে। এই একটা যে থাকে, এখন জিরো থেকে জিরো বাদ দিলে কত হবে এখানে? জিরো হবে। আবার ওই যে জিরোটা আছে এখানে, জিরো যেটা পেলাম আমরা এখানে, এইটা ক্যালকুলেশন করে যে জিরো পাবা পাবো, আর এর নিচে একটা ওয়ান আছে না, আবার এই জিরো ওয়ানের বিয়োগফল কত হবে এখানে? ওয়ান ওয়ান, এর ওয়ানটা আমাদের এখানে বসলো এই যে যাতে হাতে কত আছে ওয়ান না, এই ওয়ানটা আমার এবার আমাদের এখানে বসলো। ওকে আচ্ছা গেল এটা। তো আমাদের এইটার কাজ কিন্তু শেষ, আমাদের এটা বাদ শেষ আমাদের এটা কাজ। আচ্ছা এখন দেখুন এই যে ভাই এইখানে এই ওয়ান ওয়ান বিয়োগ করলে কত হবে? জিরো হবে না, এই জিরো পেলাম এখানে মনে করুন। আমি এখানে আবার এখানে এই কাজটা আবার করে উপরে ওয়ান আছে আর নিচে একটা ওয়ান আছে, তো ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো হবে। ওকে, এই মানটা আমরা পাবো এখানে অ্যান্সার। এখন আমাদের একটু ক্যালকুলেশন করে দেখি যে আমাদের এখানে দশমিক করে দেখি যে ঠিকঠাক আছে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো। ক্লিয়ার করে এক দুই চার আট, আট আছে বারো এখানে হবে, আর এখানে এক দুই চার, চার একে পাঁচ, এখানে আমাদের কত পাচ্ছি এক দুই চার, চার এক ছয় এক সাত, মানে এই বারো থেকে পাঁচ বাদ দিলে কিন্তু সাত পাবো এখানে।
বোঝেন, আমি ক্লিয়ারলি বলতেছি ভাই, যে না বোঝেন তাহলে অবশ্যই ভিডিওগুলো অনেকবার দেখবেন বা দুই তিনবার দেখতে পারেন, সমস্যা নাই। দেখে একটু জাস্ট এটা মানে একদম জাস্টিফাই করবেন, সঠিকভাবে এখানে শিখতে হবে এটা। এরপরে আমি কিছু আরো এক্সাম্পল দিচ্ছি এখানে one zero one one zero one one. Okay, এরপর আমি এখানে দিলাম মনে করুন ওয়ান দিলাম, তারপর এখানে হচ্ছে জিরো দিলাম এখানে, তারপরে ওয়ান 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 দিলাম, আর হচ্ছে আমি জিরো দিলাম এখানে। এখন এটা আপনি এ পর্যন্ত লিখলেন, লেখার পর আপনি করবেন কি, এখন সলিউশনটা আমার দেখবেন না, ভিডিওটা একটু অফ করে রাখেন, অফ করে রেখে নিজে থেকে ট্রাই করেন, না পারলে আমার ভিডিওটা দেখে নেন। ওকে, আচ্ছা এখন হচ্ছে আমরা এখানে সলভ করি। এই ওয়ান থেকে জিরো বাদ দিলে কত হবে এখানে ওয়ান হবে, এখানে হাতে কিছু থাকবে না, এটা কিন্তু আমরা আগে শিখছি। আবার ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হবে এখানে জিরো থাকবে এখানে। এই জিরো থেকে ওয়ান বাদ দিলে কত হবে এখানে, এই জিরো থেকে ওয়ান বাদ দিলে কত হবে এখানে ওয়ান ওয়ান থাকবে। তো ওয়ানটা আমি এখানে বসালাম, হাতে কত আছে এখানে ওয়ান আছে না এখানে, এই ওয়ানটা কিন্তু আমাদের এখানে মনে মনে এই জাতে বসবে এইখানে। আর আমাদের এই ওয়ান আর ওয়ান বিয়োগ করলে জিরো হবে, জিরো হবে এখানে, আর জিরোর সাথে ওয়ান বিয়োগ করলে আবার এখানে ওয়ান হবে এখানে, আবার কি হবে ওয়ান হবে এখানে। ওকে, আচ্ছা গেল। তো আবার একটা ওয়ান হসলো, কিন্তু হাতে কিন্তু আবার এক আছে এখানে, হাতে একটা কি করবো এখানে এই জাতে দেবো। এই ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান হবে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে আবার জিরো হবে এখানে। আবার দেখুন এই জিরো থেকে ওয়ান বাদ দিলে কত হবে আবার ওয়ান হবে, হাতে কত থাকবে এক থাকবে। এই একটা আমাদের এখানে যে মনে মনে বসান, এক এক বিয়োগ করলে জিরো হবে এখানে। ওকে, এইটা আমাদের এখানে আউটপুট পাবো। তো এখন আমি যদি এখানে একটু সলিউশনটা একটু এক করে দেখি, ডেসিমেল করে দেখি যে আমাদের এটা একদম রাইট আছে কিনা, তাহলে আমরা ক্লিয়ারলি কিন্তু বুঝতে পারবো এখানে। ওকে, তো এটা আমরা এখানে করার জন্য আমরা করবো কি, এই ফর্মুলা অ্যাপ্লাই করবো এখানে এক দুই চার আট ষোলো বত্রিশ, মানে কতগুলো ওয়ে আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে আমাদের সাতটা গেল। এখানে আমাদের ওয়ান আছে, তো এখানে ওয়ান দেন, এখানে ওয়ান দেন, এটা জিরো দেন, তারপর এরপর ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে জিরো আছে, ওয়ান আছে। এই চৌষট্টি আর ষোলো যোগ করবেন এখানে, চৌষট্টি আর ষোলো কত হবে এখানে আশি হবে, আশি আর একটা আটাশি হবে, আটাশি আর দুই কত হবে এখানে আহ নব্বই হবে, একানব্বই এখানে নাইন ওয়ান। আবার এটা একটু ক্যালকুলেট, এক দুই চার আট ষোলো বত্রিশ, এই বত্রিশ আর আটে কত হবে চল্লিশ, চল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ হবে এখানে। ওকে, এই মানটা আমাদের জাস্ট এখানে ছেচল্লিশ হবে এখানে, সরি এই এই মানটা আমাদের ছেচল্লিশ হবে। ওকে, তো এখন এই ছেচল্লিশ থেকে আমি যদি এখানে তো এই বত্রিশ আর আটে কত হবে এখানে চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে ব্যাপারটা। মানে আমাদের একটু জাস্ট ক্যালকুলেশনটা করতে একটু ভুল হয়েছিল এখানে, সরি, মানে আমরা এখানে জাস্ট একটু ভুল করছিলাম। I think এই বিষয়গুলো পারবেন এখানে। এখন ফ্র্যাকশনের জন্য আপনি যদি দেখেন, আমি ফ্র্যাকশন তো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করুন দেওয়া আছে ওয়ান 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 দশমিক কত আছে এখানে, মনে করুন ওয়ান জিরো ওয়ান আছে। তো এখন আপনি এখানে আরেকটা ওয়ান দেন, সমস্যা নেই, বা আপনি এখানে চাইলে একটা মাঝখানে জিরো দিতে পারেন, তাহলে একটু জিরো দিলে একটু আমাদের এটা আরো বোধগম্য হবে। তো এখানে চাইলে আরো ফাঁকা ফাঁকা করে লিখতে পারেন এখানে। ওকে, কি করবেন এখানে ওয়ান লিখবেন, ওয়ান লিখবেন, ওয়ান লিখবেন, জিরো লিখবেন, ওয়ান লিখবেন, দশমিক।
ওয়ান জিরো ওয়ান লিখলেন। ওকে, দশমিকের নিচে দশমিক দেন, আর জিরো জিরো ওয়ান হবে এখানে। আর দেখুন কত হচ্ছে এখানে ওয়ান জিরো জিরো ওয়ান এখানে এটা পাবেন। আর বিয়োগটা করুন এখানে, তো এখানে কত হচ্ছে ওয়ান ওয়ান বিয়োগ করলে কত হবে এখানে জিরো হবে, আবার জিরো জিরো বিয়োগ করলে জিরো হবে, এখানে ওয়ান জিরো বিয়োগ করলে ওয়ান হবে। এই ফুল স্টপ আমি দশমিক দিলাম, আবার ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো হবে এখানে। এই দেখুন আমাদের জিরো এবং জিরো বিয়োগ করলে কত হবে এখানে জিরো হবে, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে ওয়ান হবে, এখানে ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো হবে, হাতে কিছু নেই মানে এখানে ওয়ান আছে এটা জিরো, তার মানে ওয়ান হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একটু অ্যান্সারটা মিলাই দেখতে পাবেন এখানে ডেসিমেল করে। তো আমরা মোটামুটি এখানে বাইনারির বিয়োগগুলো মানে ফ্র্যাকশনের জন্য এবং ইন্টিজারের জন্য আমরা কিন্তু সবটাই বুঝছি মেবি। আমরা যদি না যদি বোঝেন তাহলে অবশ্যই ভিডিওটা আবার দেখবেন, এবং অবশ্যই এই শুরুর বিষয়টা অবশ্যই যদি ভালো করে কনসেপ্টটা বুঝতে পারেন তাহলে।